আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এতক্ষণ আমি কোরআনের আয়াতের যা অর্থ বললাম এটা ব্যাখ্যা করি নাই, আমি শুধু কোরআনের আয়াতের ট্রান্সলেশন করেছি, শুধু অনুবাদ শুনিয়েছি আপনাদেরকে। নামাজ কায়েম করা, যাকাত আদায়, যাকাত বাস্তবায়ন করা। নামাজ এবং যাকাত এটা আমরা সকলেই জানি যে ইসলামের ইসলামের বুনিয়াদ কয়টা? ইসলামের বুনিয়াদ কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন। ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো পাঁচটা। এক নম্বর খুঁটির নাম হলো ঈমান, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর খুঁটির নাম হলো নামাজ। তিন নম্বর খুঁটির নাম হলো যাকাত। তাহলে ইসলামের যে পঞ্চ স্তম্ভ, এই পাঁচ স্তম্ভের দুই নম্বর এবং তিন নম্বর অর্থাৎ গুরুত্বপূর্ণ দুইটা স্তম্ভ হলো নামাজ এবং যাকাত। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ বলছেন যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে ইসলামের গুরুত্বপূর্ণ দুইটা বিধান নামাজ এবং যাকাত তারা বাস্তবায়ন করবে। তাহলে নামাজ এবং যাকাত বাস্তবায়ন করা এটা যদি রাষ্ট্রের দায়িত্ব হয়, এটা যদি ক্ষমতাসীনদের দায়িত্ব হয়, তাহলে আপনারা আমার প্রশ্নের জবাব দেন, রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক থাকলো কি থাকলো না? বলেন, রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্রের সঙ্গে শুধু ইসলামের সম্পর্ক আছে তাই নয়, বরং রাষ্ট্র ক্ষমতার উদ্দেশ্যই হলো ইসলামকে বাস্তবায়ন করা। ক্ষমতায় যাওয়ার উদ্দেশ্যই হলো আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়ন করা। রাষ্ট্র ক্ষমতা মুসলমানরা পেলে এই ক্ষমতা মুসলমানরা ডিজার্ভ করবে শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য নয়, সম্পদ কামানোর জন্য নয়, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য নয়, জনগণের সম্পদ চুরি করে নিজেরা ধনী আর বড়লোক হওয়ার জন্য নয়। রাষ্ট্র ক্ষমতায় মুসলমান যাবে আল্লাহর হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। রাষ্ট্র ক্ষমতা মুসলমান ব্যবহার করবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য। রাষ্ট্র ক্ষমতা আল্লাহ জন্য ইমানদারকে দান করেন, সেই ক্ষমতার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর ঝান্ডা উড্ডীন করবে। কাজেই এই আয়াত স্পষ্ট ভাষায় যে বার্তা প্রদান করে সেটা হলো যে মুসলমান যারা নাকি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা রাষ্ট্র ক্ষমতা পেলে এই ক্ষমতার মাধ্যমে তারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে।